ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি digha nature park একদম সামনে। তো এটা digha ডিএসডি আন্ডারে, তো Digha Shankarpur development authority. Back to my YouTube channel, welcome to new blog. তো আজকে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আর মিনাল দুজন চলে এসেছি। তো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি সৈকত নগরীর digha. আর দীঘার বুকে যে nature park রয়েছে সেই নেচার পার্কে একদম সামনে রয়েছে, দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, লেখাটা তো উল্টো দিকে দেখা যাচ্ছে। তো সেই নেচার পার্কটি কোথায় দীঘার, তো আর এই পার্কের টিকিট মূল্য কত বা কি কি দেখার ভিউ রয়েছে, তো ফুললি তোমাদের আজকে আপডেট দিব। ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে হবে, ভালো লাগে ছোট করে like,
like comment share and সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবে না বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
তো চলো ব্লগটা শুরু করা যায় নাকি?
একদমই তাই।
তো চলো, প্রকৃতির যে উদ্যান অর্থাৎ প্রকৃতির যে সৌন্দর্য সেটা তোমাদের আজকে দেখাবো, যেহেতু দীঘার বুকে রয়েছে এটা, এবং এর যে অ্যাকচুয়ালি লোকেশনটা কোথায় সেটাও তোমাদের বলবো। তো এখন সেই নেচার পার্কের সামনে আমি আর মিনাল দাঁড়িয়ে রয়েছি এখন। তো এটা টিকিট মূল্য তোমাদের বলে দিই, এটা কোনো টিকিট মূল্য লাগে না, এটা ফ্রি অফ কস্ট। এটা যেহেতু digha ডি এস ডি এ আন্ডারে, তো এখানে সেই প্রকৃতির যে সৌন্দর্য অর্থাৎ সমুদ্র বরাবর সবার কাছে একটা প্রিয়, কিন্তু সেই সমুদ্র যে দীঘার যে সমুদ্র তার সাথে কিন্তু সেই ঝাউবন সারিবদ্ধভাবে বালুয়াড়ি আর দীঘার সমুদ্রের ঢেউ, তো এই সৌন্দর্য কিন্তু প্রত্যেকটা পর্যটকের কাছে আকর্ষিত। তো আজকে সেই সবুজ উদ্যান বা তোমার nature park বা তোমার প্রকৃতির যে উদ্যান, তো সেই পার্কে তোমাদের আজকে সেই ভিউটা দেখাবো। আর লোকেশনটা তোমাদের বলছি, সেটা হচ্ছে কোথায় না, তোমরা যে old digha আসো, old দীঘার পর হচ্ছে জগন্নাথ ঘাট, আর সেই জগন্নাথ ঘাটের পরের ঘাটটা যে রয়েছে অর্থাৎ বাংলার এখন যে সবথেকে বড় যে জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ চলছে, তো সেই মন্দিরের একদম সামনে রয়েছে এই nature park. তো চলো তোমাদের একটু সেই প্রকৃতির যে উদ্যান সেটা তোমাদের ঘুরে একটু দেখাই। ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই digha nature park একদম সামনে। তো এটা digha ডিএসডি আন্ডারে, তো digha শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি, তো তারই আন্ডারে এই nature park. তো এই নেচার পার্কে কোনো টিকিট মূল্য লাগে না, এটা ফ্রি অফ কস্ট। আর লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি, তো old digha পেরিয়ে এলে old দীঘার পর জগন্নাথ ঘাট, জগন্নাথ ঘাটের পর হচ্ছে এই nature park রয়েছে। তো এখন দীঘার বড় চমক হচ্ছে যে জগন্নাথ দেবের মন্দির সামনে দেখতে পাচ্ছ। তো এই জগন্নাথ দেবের মন্দিরের একদম ঠিক দক্ষিণ দিকে রয়েছে এই nature park. আর সামনে যে মেন রোডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একশো ষোলো বি এনএইচ, যেটা digha নন্দকুমার ন্যাশনাল হাইওয়ে। তো এই nature park থেকে যে দেখার ভিউটা রয়েছে সেটা হচ্ছে সবুজের যে সৌন্দর্য। আর এইখান থেকে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে পুরো এই নেচার পার্কে দাঁড়ালে সামনে digha সমুদ্র রয়েছে, এবং এখান থেকে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে দীঘার জগন্নাথ দেবের মন্দির। দেখো ভিউটা তোমার দেখাচ্ছে, একদম সবুজের মাঝখান থেকে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, একদম মন্দিরের চূড়োটা তোমরা দেখতে পাচ্ছ।
তো এই পার্কে যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে কি না সবুজ সংরক্ষণ। অর্থাৎ আজ থেকে চার পাঁচ দশকের আগে দীঘার যে সৌন্দর্য ছিল সেটা হচ্ছে কি এই ঝাউবন আর উঁচু উঁচু বালুয়াড়ি। কিন্তু এখন সেই ঝাউবন প্রায় বিলুপ্তর পথে। এবং আমি আমার দাদুর কাছ থেকে শুনেছিলাম যে একসময় দীঘার বুকে নাকি এত উঁচু উঁচু বালুয়াড়ি ছিল যেটা তোমার চার পাঁচতলা ঘরের উচ্চতায়। তো সেই বালুয়াড়ি থেকে দাঁড়ালে আশেপাশে চার পাঁচ কিলোমিটার দূরে গ্রাম দেখা যেত। তো কিন্তু এখন সেই বালুয়াড়ি নেই, প্রায় বিলুপ্তর পথে। কিন্তু কিছু কিছু নিদর্শন রয়েছে, সেগুলো কোথায় জানো? আমার old digha থেকে যখন মোহানা যাবে, যে মেরিন ড্রাইভ রয়েছে তার পাশে কিন্তু উঁচু উঁচু বালুয়াড়ি রয়েছে। আর তোমার digha যে ওশিয়ানা ঘাট রয়েছে সেখানে কিন্তু সেই উঁচু উঁচু কিছু বালুয়াড়ি রয়েছে, কিন্তু সেগুলো প্রায় অবলুপ্তর পথে। দেখতে পাচ্ছ সেই সারিবদ্ধ ঝাউর বন, পুরো পুরো সবুজের সবুজ, দেখতে পাচ্ছ পুরো সবুজের সবুজ। তো তোমরা digha আসো, digha এলে কিন্তু এই জায়গাটা এসো, খুব সুন্দর একটা পরিবেশ। যেখানে এলে প্রকৃতির যে সৌন্দর্য সেটা তোমরা এখান থেকে দেখতে পাবে। এবং এই যে ঝাউবন সারিবদ্ধভাবে তোমরা দেখতে পাবে সামনে, পুরো দেখো কত ঝাউর বন রয়েছে এদিকে, এবং অনেক গাছ লাগানো হয়েছে ঝাউবন। কিন্তু এক সময় দীঘার যে আকর্ষণ ছিল সেটা সমুদ্রের সাথে কিন্তু এই ঝাউবন আর উঁচু উঁচু বালুয়াড়ি। দেখো কত বড় একটা ঝাউ গাছ রয়েছে, আর সামনে রয়েছে সমুদ্র। তো সমুদ্র ভিউটা তোমাদের দেখাবো সঙ্গে। যেদিকে তাকাও শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছ, একদম ঘন সবুজ জঙ্গল বা বন বলতে পারো। তো লতা পাতা রয়েছে, বিভিন্ন রকম গাছ রয়েছে এখানে, এবং তার সাথে আকাশবাণী গাছও রয়েছে, দেখো সামনে দেখতে পাচ্ছ। আর সেদিকটা পুরো ঝাউর বন রয়েছে। এখানে হলো বিভিন্ন পাখির ডাক শুনতে পাওয়া যায় কিচমিচ করে, বিশেষ করে সকালবেলা বা সন্ধ্যে নাগাদ এলে অনেক পাখির ডাক শুনতে পাওয়া যায়। তো এখন গাড়ির আওয়াজের জন্য হয়তো শুনতে পাচ্ছ না। এখানে কিছু জঙ্গলি ফুল হয়েছে, তোমার দেখাই, খুব সুন্দর লাগছে দেখো, হয়তো একটু জুম করে তোমার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুল হয়েছে। কিন্তু ফুলের গাছের নামটা কিন্তু জানি না, বাট ফুলটা খুব সুন্দর লাগছে দেখো। আর এদিকে পুরো ঝাউর সারিবদ্ধ বন রয়েছে দেখো। এখান থেকে যেহেতু সমুদ্র বেশি দূর নয়, জাস্ট এক মিনিট হেঁটে গেলে। তো চলো সেখান থেকে তোমাদের সমুদ্রের ভিউটা এবং তার সাথে ঝাউবনের যে ভিউ আর যে বালুয়াড়ি কিছু রয়েছে এখানে সেটাও তোমাদের দেখাবো, চলো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সেই ঝাউর যে সারিবদ্ধ ভাবে যে বন, তো সেই ঝাউবনটা তোমার দেখতে পাচ্ছ। কিন্তু এখান থেকে একটু উঁচু বালুয়াড়ি রয়েছে, এগুলো কিন্তু ক্ষয়ে গেছে, মানে প্রায় বিলুপ্তর পথে। কিন্তু এক সময় কিন্তু এই যে বালুয়াড়ি দেখছো না, অনেক উঁচু উঁচু ছিল কিন্তু।
দেখো পুরো ঝাউবনের ভিউটা দেখতে পাচ্ছ। আর এইখান থেকে সি বিচের যে ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো সমুদ্রের ভিউটা। কিন্তু সমুদ্র মানে সি বিচের সাইডে কিন্তু সারিবদ্ধভাবে তোমার কেয়া গাছ রয়েছে, সেদিকেও রয়েছে কেয়া গাছ। চলো তোমাদের একটু দেখাই। তোমরা দেখতে পাচ্ছ সেই কেয়া গাছ। তো একসময় কিন্তু এগুলো তোমার দীঘার বুকে প্রচুর ছিল, কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে। এই যে দেখতে পাচ্ছ কেয়া গাছগুলো। আর ঝাউবনের যে সারিবদ্ধভাবে যে ঝাউ গাছগুলো দাঁড়িয়ে রয়েছে, দেখো ভিউটা খুব সুন্দর লাগছে। কিন্তু তোমাদের একটা জিনিস বলছি বা দেখাবো, দেখো এখানেও কিছু উঁচু বালুয়াড়ি রয়েছে, সামনে দেখতে পাচ্ছ মনে হয়। দেখো এই সামনে বালুয়াড়ি রয়েছে, উঁচু বালুয়াড়ি, কিন্তু এগুলো আরও উঁচু ছিল এক সময়। তোমাদের বলছিলাম যে চারতলা পাঁচতলা ঘরে উচ্চতায়, চারতলা পাঁচতলা ঘরে উচ্চতায় ছিল, কিন্তু সেগুলো কালের ক্রমে হোক বিলুপ্তর পথে প্রায়। কিন্তু একসময় কিন্তু দীঘার বুকে এরকম অনেক ঝাউ গাছ ছিল এবং উঁচু উঁচু বালুয়াড়ি ছিল এবং প্রচুর ক্যাকটাস গাছ, ক্যাকটাস জাতীয় গাছ ছিল, কিন্তু সেগুলো প্রায় এখন বিলুপ্তর পথে। কিন্তু এই জায়গাটা এলে তোমরা দেখতে পাবে দীঘার যে আগের রূপটা। তো আগে digha বলতে মানুষের কাছে যেটা ছিল সেটা হচ্ছে সমুদ্রের ঢেউ, তার সাথে এই সারিবদ্ধভাবে ঝাউর বন এবং উঁচু উঁচু বালুয়াড়ি। কিন্তু দেখো সে উঁচু উঁচু বালুয়াড়ি রয়েছে এখনও কিছু কিছু জায়গায় নিদর্শন রয়েছে। তোমাদের বলছিলাম তোমরা ঢেউসাগর বা ঐশানা ঘাটে গেলে বা old digha থেকে নিউ digha যাওয়ার পথে কিন্তু দেখতে পাবে কিছু কিছু রয়েছে। দেখো এখানে ভিউগুলো খুব সুন্দর লাগছে, দেখো প্রকৃতির ভিউ অসাধারণ, যেটা বলে বোঝানো যায় না। দেখো ক্যাকটাস জাতীয় গাছ হয়েছে দেখো এখানে। সো ফ্রেন্ডস, প্রকৃতির ভিউ দেখতে পাচ্ছ। এই ক্যাকটাস গাছগুলো দেখো কত বড় বড় গাছ, দেখো ক্যাকটাস গাছগুলো দেখো কতটা উঁচু উঁচু। এরকম কিন্তু আরো এইখানে এলে দেখতে পাবে প্রচুর রয়েছে এরকম ক্যাকটাস জাতীয়, সেদিকে রয়েছে, এদিকেও রয়েছে, আর এখানেও দেখতে পাচ্ছ। চলো একটু উপর থেকে তোমাদের ভিউটা দিই। দেখো কত উঁচু বালুয়াড়ি, কিন্তু একসময় কিন্তু আরো উঁচু ছিল, তোমাদের বলছিলাম পুরো উঁচু, দেখতে পাচ্ছ কতটা উঁচু। আর এখান থেকে তোমরা এই যে যেমন ক্যাকটাস গাছ রয়েছে, এখান থেকে কিন্তু সমুদ্রের ভিউটা কিন্তু দারুণ দেখা যায়। দেখতে পাচ্ছ সামনে নিয়ে একদম সমুদ্র রয়েছে, পুরো সারিবদ্ধভাবে ঝাউর বন রয়েছে, দেখো খুব সুন্দর ভিউ
গাছটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
দেখতে পাচ্ছ।
গাছ।
এখন আমরা সেই ঝাউবনের মধ্যে রয়েছে এবং সেই উঁচু বালুয়াড়ি তোমাদের দেখালাম ঢোকার মুখে যে কত উঁচু উঁচু বালুয়াড়ি, কিন্তু একসময় এইরকম অনেক উঁচু উঁচু বালুয়াড়ি ছিল যেগুলো প্রায় বিলুপ্তর পথে। তো এখন সেই বালুয়াড়ি দেখতে পাওয়া যায় না, কিন্তু একসময় দীঘার সৌন্দর্য ছিল এই ঝাউবন, ক্যাকটাস জাতীয় গাছ, উঁচু উঁচু বালুয়াড়ি, আর তার সাথে ছিল সমুদ্রের ঢেউ। কিন্তু এখন সেগুলো প্রায় বিলুপ্তর পথে, কিন্তু কিছু কিছু নিদর্শন রয়ে গেছে বা কিছু কিছু জায়গায় থেকে গেছে যেগুলো, যেমন তোমাদের বলছিলাম তোমার ঐশানা ঘাট, তোমার ঢেউসাগর বা তোমার old digha থেকে যখন মোহানা যাবে সে পাশাপাশি দেখতে পাবে উঁচু উঁচু বালুয়াড়ি। কিন্তু এখন সেই নেচার পার্কের ভিতরে বা তোমার প্রকৃতির যে উদ্যান তার ভিতরে এখন আমি আর মিলাল দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সমুদ্রের ভিউটাও খুব সুন্দর দেখতে পাওয়া যায়। চলো একটু সমুদ্র পাশটা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে যে নেচার পার্কের ঘাট, যেটা তোমাদের বলছিলাম সামনে সমুদ্র রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এই দিকটা কিন্তু তোমার সেই কেয়া গাছ রয়েছে দেখো। আর সি বিচ থেকে পুরো যে ঝাউবনের ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। সো ফ্রেন্ডস, এই ঘাট থেকে তোমরা যে digha jagannath ঘাট রয়েছে সামনে দেখতে পাচ্ছ jagannath mandir, যেটা digha আদি jagannath mandir, সেটা কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাবে। এবং এখান থেকে দেখো ঝাউবনের যে ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। দেখো তো সারিবদ্ধ ঝাউ গাছগুলো দাঁড়িয়ে রয়েছে দেখো। আর ক্যাকটাস যে বন বলছিলাম দেখো ক্যাকটাস গাছ কত বড় বড়, আরো বড় বড় ছিল, সেগুলো হয়তো মারা মরে গেছে বা কোথাও হয়তো কেটে দেওয়া হয়েছে এরকম। কিন্তু এর এর চেয়ে আরো বড় বড় কেয়া গাছ ছিল দীঘার বুকে। আর এখন প্রায় সমুদ্র শান্ত দেখতে পাচ্ছ, কিন্তু এখন যেহেতু ভাটার টাইম, কিন্তু এই সময় সমুদ্র উত্তাল ভাবটা প্রচুর থাকে, যেহেতু জোয়ারের সময় জল কিন্তু এই গাড়োয়ালের কাছাকাছি চলে আসে। কিন্তু দীঘার মধ্যে এই যে ঘাটটা খুব সুন্দর একটা ঘাট এবং শান্ত পরিবেশ এখানে। দাদা কোত্থেকে এসছে? হ্যাঁ, digha ইস্কন। ও দাদা digha ইস্কন থেকে এসছে। এ রোজ এসে বসেন নাকি ঘাটে? এমনি এসছেন আজকে? ও দাদা আজকে এসছেন এখানে। যেহেতু বলছিলাম তোমাদের এই জায়গাটা খুব সুন্দর, অনেকে ভিড়ভাট্টা থেকে একটু ফাঁকায় আসতে সবাই ভালোবাসে। তো তোমরা এই ঘাটটায় হ্যাঁ এসো, এটা যেহেতু digha nature park ভিতরে রয়েছে এই ঘাটটা।
ওই দিকটা রয়েছে তোমার ঢেউসাগর, উদয়পুর, ঐশানাঘাট, আর তোমার উড়িষ্যার তালসারি রয়েছে, যেটা বাংলায় মিনি গোয়া বলে, অর্থাৎ উদয়পুর। দেখতে পাচ্ছ সেই দিকটা। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি digha সেই nature park অর্থাৎ প্রকৃতির উদ্যানের মধ্যে। তো তোমাদের আজকে সেই পুরো প্রকৃতির যে উদ্যান বা নেচার পার্কটা ঘুরে দেখালাম এবং ফুললি তোমাদের আপডেট দিলাম, এবং তার সাথে তোমাদের পুরো nature park অর্থাৎ প্রকৃতির যে ভিউ অর্থাৎ সবুজ যে উদ্ভিদের যে ভিউটা সেটা তোমাদের ঘুরে দেখালাম। তার সাথে তোমাদের সমুদ্র দেখালাম, যেহেতু সমুদ্রের ভিউ তোমাদের বলছিলাম এখান থেকে এক মিনিট হেঁটে এলে সমুদ্রের ভিউ দেখতে পাওয়া যায়। তো ব্লগটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে ছোট করে।
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে।